তার বর্তমান কাজগুলো বা কেমন আপনার দৃষ্টিতে?
খুবই ভালো, চমৎকার। আমি এক কথায় বলবো চমৎকার। সে কাজ করছে, আরও সামনে ভালো সুন্দর সুন্দর ছবিতে কাজ করবে, এটি আমি প্রত্যাশা করি। দেখেন, একজন ভালো কাজ করলে তাকে আপনার বাহবা দিতেই হয়, তাকে উৎসাহিত করতে হয়, এটা করা উচিত, প্রত্যেকটা মানুষের করা উচিত, ঠিক আছে? আপনি ছোটোখাটো ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে, ঠিক আছে? দেখেন, সে খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছে, ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, এটাকে কেন সাধুবাদ জানান না? সমস্যা কোথায়, তাই না? আমি তো মনে করি যে এটি তো মানে একজন মানুষকে আরও উৎসাহ দেওয়া উচিত, কিন্তু আমরা আসলে আরও গসিপ, যে বিভিন্ন ধরনের কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
থামিয়ে দেওয়ার চেষ্টা।
এটা করা উচিত নয়।
এমনিতে সম্মানের ক্ষেত্রে ওনাকে নিয়ে অনেক কথা হয় আর কি, যে বেশি সম্মানে নিচ্ছেন, এই দৃষ্টিতে কোনো পরামর্শ?
দেখেন, এইটা তো সে চাইতে পারে, তার ব্যাপার। আমি মনে করি যে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য যেহেতু সে কাজ করে যাচ্ছে, আমি মনে করি যে সেটিকে একটি লিমিটেশন থাকা উচিত, হ্যাঁ, থেকে কাজ করা উচিত। কারণ আপনি একটি ছবি এখন রিলিজ করলে কত টাকা আপনার সে একটি প্রডিউসার বেনিফিটেড হতে পারে, ঠিক আছে? সেই দিকটাও খেয়াল করতে হবে। আমাদের সিনেমা হল কতগুলি আছে সেদিকে খেয়াল করতে হবে, সব কিছু মিলেই খেয়াল করতে হবে।
আচ্ছা, এমনিতে দেশ ছাড়া দেশের বাইরেও তিনি এখন কাজ করছেন, বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
হুম হুম। দেখেন, দেশ ছাড়া দেশের বাইরে কাজ করছেন একজন গুণী শিল্পী, একজন হলো গিয়ে মানে ফেমাস একজন মানুষ, এটা করতেই পারেন। আমরাও করেছি, হ্যাঁ, কাজ করেছি না, এটা তো কোনো ইয়ে না।
আপনিও করেছেন বলিউডের ছবিতে।
আমি হিন্দি ছবিতেও কাজ করেছি, ক্যালকাটাতে ছবিতে কাজ করেছি, করতেই পারি এটা।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন শুনছেন তাদের উদ্দেশ্যে যা বলবেন।
হ্যাঁ, চিঠিকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা দর্শক, যারা আজকে এই প্রোগ্রামটা যারা দেখছেন বা দেখবেন, তাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মানুষকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, তাহলে নিজে ভালো থাকবেন, এটি আমি মনে করি।